প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে আমি আবারও চলে আসলাম আরেকটা ভিডিও শেয়ার করার জন্য। বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে পালং শাক সবজি। আপনারা দেখতে পাচ্ছেন পালং শাক। পালং শাক এখনও ছোটই আছে, খুব একটা বড় হয়নি, তারপরও আপনাদের মাঝে শেয়ার করতেছি। তারপরও দেখতে পাচ্ছেন এই পালং শাক, আসলে পালং শাক খেতে খুবই ভালো লাগে, কিন্তু আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব পালং শাক কিভাবে আবাদ করবেন সে বিষয়ে। সে বিষয়ে আপনাদের মাঝে আমি আজকে কিছু কথা বলবো, সাথেই থাকুন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক, কমেন্টে জানাবেন আর শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকন বেল বাজিয়ে রাখবেন, সবার আগে সর্বপ্রথম আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যেতে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রিয় বন্ধুরা আর কথা না বাড়িয়ে চলে যাই কাজের কথায়। কি করে আপনারা পালং শাক ফেলাবেন, কি করে পালং শাক বেশি লাভবান হওয়া যায় সে বিষয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন পালং শাকের অভাব নেই, অনেক অনেক পালং শাক আছে বন্ধুরা। পালং শাকটা বেশি ভালো হয়নি, কারণ ঠিকমতো পানি দিতে পারিনি, তাও আপনাদের মাঝে শেয়ার করতেছি পালং শাক বিষয়ে কিছু কথা। আপনারা যেভাবে পালং শাকটা ফালাবেন, অবশ্যই পালং শাক কিন্তু একটা সুস্বাদু একটা শাক। এই শাকটা খেতে আমার খুব ভালো লাগে, আপনাদের কিরকম লাগে আমি জানি না। আশা করি সকলেরই এই শাকটা খুব প্রিয়। দেখতে পাচ্ছেন আসলে রোদ অনেক, শীতের দিনে রোদে খুব ভালো লাগে। তারপরে পালং শাকটা খুব নরম, সেই কারণে পালং শাক একটু একটু হালকা ইয়া হয়ে যাচ্ছে, রোদের কারণে নরম হয়ে যাচ্ছে। কারণ এই শাকের ভিতর শুধু খালি একমাত্র পানি ছাড়া আর কিছু থাকে না, এই জন্য খুব নরম শাকগুলা, এই জন্যে আপনার শাকগুলা পুঁতে যাচ্ছে সেটারে বলে। দেখতে পাচ্ছেন পালং শাক, টাটকা শাক। আপনার মেনুতে যদি, খাবারের মেনুতে যদি পালং শাক একটা থাকে তাহলে তো অতুলনীয়, আর কিছু লাগেই না, শাকই যথেষ্ট। তারপর আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। প্রিয় বন্ধুরা, এখন কাজের কথায় আসি, কি করে আপনারা পালং শাক ফেলাবেন সে বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলি। সে বিষয়টা হলো পালং শাক কিভাবে ফেলাবেন। অবশ্যই প্রথমে আপনার জমিটা অবশ্যই হাল চাষ করে নিতে হবে।
আর যদি আপনার বাড়িতে বাড়ির পাশে অল্প একটু আঙিনা জায়গা জমি পড়ে আছে, কি করবেন ভাবছেন, আপনি ফেলাতে পারেন পালং শাক। পালং শাক আসলে ফেলালে খেতেও পারবেন এবং আত্মীয় স্বজনের বাসায় দিতে পারবেন। যদি আপনার জমি বাড়ির আশেপাশে থেকে যায় তাহলে, যদি থাকে অবশ্যই সেই জমিটা আপনার প্রথমে যদি ঘাস থাকে প্রচুর তাহলে অবশ্যই নিড়ায় নিতে হবে। নিড়াবেন কীভাবে? সবচেয়ে সহজ একটা বুদ্ধি দিই, সেই নিড়ানিটা দিবেন আপনার যদি জমিটা কোদাল দিয়ে কুবিয়ে নেন প্রথমবারের মতন, তাহলে ঘাস সহ মাটিটা উঠে যাবে। সেই মাটি থেকে ঘাসগুলা বেছে পরিষ্কার করে ঘাসগুলো আলাদা ঘাসগুলো আলাদা করে ফেলে দিতে হবে। তারপর ওই জমিটা ভালো করে আরেকবার হাল চাষ করবেন বা কুবিয়ে দিবেন, যাতে মাটিটা ঝরঝরা হয়ে যায় আর গুঁড়া গুঁড়া থাকে। সেই জমিতে আপনার অবশ্যই গোবর সার দিতে হবে, কারণ যদি আপনার জমি ইয়া থাকে অবশ্যই গোবর সার দিয়ে আপনার সেই জমিটা, জমির মাটির ভেতরে আপনার খাদ্য দিতে হবে। না খাদ্য দিলে, যেমন আমি ভাত না খেলে বাঁচি না, এরকম আমাদের খেতেই হয়, এরকমই শাকসবজি গাছপালা কোন তাদেরও খাদ্য দিতে হয়, খালি মাটি হলেই চলে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই জমিতে গোবর সার দিবেন এবং দেওয়ার পর আবার কুবিয়ে নেবেন। তো দু একদিন রেখে দেওয়ার পর সমান করে মাটিটা লেভেল করে কয়েকদিন রেখে দিবেন। উপরে দিয়ে অবশ্যই আপনি ইউরিয়া ইয়া ইউরিয়া পটাশ এবং লাল সারটা অবশ্যই হালকা করে ছিটিয়ে দিবেন। যদি আপনার এক শতাংশ জমি হয় তাহলে আড়াইশো গ্রাম সার দিবেন, দিয়ে ছিটিয়ে আপনার জমিতে রেখে দিবেন কয়েকদিন। উপরে অবশ্যই হালকা করে একটু পানি ছিটিয়ে দিবেন সেই জমিটা উপযুক্ত হওয়ার জন্য। ছিটিয়ে দিয়ে রেখে দিবেন, প্রায় পাঁচ সাত দিন রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনার জমিতে আবার একটু আপনি পালং শাকের যে বিচি বা দানা বলেন, সে দানাগুলা অবশ্যই ছিটিয়ে দিবেন। দেওয়ার পর আলতো করে হাল চাষ বা নেড়ানি দিয়ে একটু মাটিটা উলট উল্টিয়ে দিবেন। দেওয়ার পর মাটিটা লেভেল করে দিবেন। ঠিক সাত দিন পর দেখবেন বিচি থেকে আপনার শাক বেরিয়ে আসতেছে। সেই শাক অবশ্যই জমিতে যখন ছোট ছোট থাকবে তখন অবশ্যই কিন্তু আপনার ঘাস পরিষ্কার করে দিতে হবে। কারণ কিন্তু এটা আমরা ঘাস পরিষ্কার করিনি, কারণ হচ্ছে এটাতে প্রচুর ঘাস দেখতে পাচ্ছেন সেই ঘাস, কারণ এটা শাকের খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এখন এই শাকগুলা উঠিয়ে নেওয়া হবে।
তোলা হবে, এই জন্যে এই এই ক্ষেত আর নিড়ানো হচ্ছে না, ঘাস পরিষ্কার করা হচ্ছে না, এই জন্যেই এই ক্ষেত আর বাছা লাগবে না। যখন বেরিয়ে আসবে দুই পাতা বা তিন পাতা, তখন অবশ্যই আপনার ওই জমিতে যদি ঘাস থাকে তাহলে অবশ্যই নিড়ানি দিয়ে আপনার জমি পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে ঘাস পরিষ্কার করে আপনি একটু হালকা ইউরিয়া সার দিবেন। একশো গ্রাম, এই এক শতাংশ জমি হলে অবশ্যই দুইশো বা আড়াইশো গ্রাম ইউরিয়া সার দিবেন, দিয়ে পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পর ঠিক আপনার দশ দিন বা পনেরো দিন পর দেখবেন শাকগুলা বেশ মোটা তাজা বড় হয়ে যাচ্ছে, হয়ে যাবে। তখন আপনার খেতে পারবেন, পনেরো দিন, পনেরো থেকে বিশ দিন পর খেতে পারবেন। আর সেই এভাবে যদি আপনাদের জায়গা জমি থাকে অবশ্যই শাক ফেলাবেন, পালং শাক। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পালং শাক কীরকম লাভজনক। অবশ্যই কিন্তু ঘন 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 ফেলতে হবে। এই যে শাকটা দেখছেন ফেলানো হয়েছে, এটা কিন্তু পারফেক্ট একটা শাক ফেলানো হয়েছে, খুব একটা ঘনও না, খুব একটা পাতলাও না। এটাতে আমরা হালকা কিছু উঠাইছি, আর এখনো বাকি আছে, ওই সাইডে উঠানো হয়েছে শাক, আর এখনো পুরোপুরি শেষ হয়নি এবং উঠাবো, আশা করতেছি আজকে উঠিয়ে নিব। দেখতেছেন বন্ধুরা পালং শাক অনেক, আসলে পালং শাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং ক্যালোরি, আয়রন তো থাকেই। এগুলা তো আমি এগুলো বিষয়ে অভিজ্ঞ নই, তারপরে বললাম, কিছু মনে করবেন না প্রিয় বন্ধুরা। আপনাদের মাঝে আমি যে বিষয়টা শেয়ার করতেছি এটা তো দেখতেই পাচ্ছেন পালং শাক। আপনাদের অবশ্যই আশা করি সকলেরই এই শাকটা খুব প্রিয়, কারণ অন্য অন্য শাক খেলে চুলকানি হয়, এই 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 অনেক কিছু সমস্যা হয়, যেমন পুঁই শাকে যাদের অ্যালার্জি আছে পুঁই শাক খেতে পারে না, কিন্তু পালং শাকটা সবাই খেতে পারে। পালং শাকে কোনো সমস্যা নেই। আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়ির আশেপাশে এবং যদি আবাদ করতে চান তাহলে অবশ্যই আপনারা জমিতে আবাদ করতে পারেন পালং শাক। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি পালং শাক বিষয়ে আজকে কথা। আর কথা না বাড়িয়ে আজকের মতন বিদায় নিব এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অবশ্যই দোয়া করব। আপনারা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আর বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকন বেল বাজিয়ে রাখবেন, সবার আগে সর্বপ্রথম আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যেতে।
আর যারা পুরাতন আছেন আমার প্রিয় বন্ধুরা, তাদের জন্য অবশ্যই দোয়া রইল, আর তাদের জন্য রইল শুভকামনা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।